শুধু কেরিয়ার, কাজ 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 কাজ, দায়িত্ব পালন করতে করতে সন্তানের জন্ম দেওয়া হয়নি আমার।
স্বামীকে সন্তান সুখ দিতে পারিনি, দত্তক নিতে চেয়েছিলাম বলেছিলেন অভিনেত্রী। কেরিয়ারের সাফল্যে চূড়ায় পৌঁছেছেন indranihaldar। সিনেমা থেকে ছোট পর্দা সবেতেই তিনি চূড়ান্ত সফল। এক টকশো অপু সংসারে এসে তিনি মা না হতে পারা যন্ত্রণা নিয়ে কথা বলেছিলেন। শ্রীময়ী অভিনেত্রীকে বলতে শোনা গিয়েছিল তার জীবনের একটাই আফসোস, তিনি স্বামীকে সন্তান সুখ দিতে পারেননি। শাশ্বত যখন ইন্দ্রাণীকে বউ হিসেবে নিজেকে নম্বর দিতে বলেন, তখন ইন্দ্রাণী নিজেকে দেন 0। এর কারণ সম্পর্কে তিনি বলেন, আমি বাজে বউ একদম, বরকে রান্না করে ভাত বেড়ে দিই না। বর কলকাতার বাইরে থাকে, এখানে এলে আমি বলতে থাকি এই আমি ভাত রেখে গেলাম, খেয়ে নিও, আমার দেরি হচ্ছে, আমি গেলাম গেলাম। আসলে আমি যৌথ পরিবারের মেয়ে, ওই ইচ্ছেটা তো আছে, কিন্তু শুটিংয়ের চাপে করে উঠতে পারি না। শুধু কি এটাই কারণ? জবাবে ইন্দ্রাণী মনে জমে থাকা কষ্ট তুলে ধরেন তার অপুদার কাছে। বলেন, আরেকটা জিনিস যেটা আমি করতে পারিনি, যেটা বলতে আমার কোনো আপত্তি নেই।